আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করি সকলে ভালো আছেন। তো আমার রেসিপিটা দেখে বুঝতে পারছেন আজ আপনাদেরকে আমি কি দেখাতে চলেছি। আমি এখানে মাছ তেলানি করেছি। তো অনেক তো মাছের ভুনা খাওয়া হয়, আজ একটু মাছ তেলানি করে দেখাই একদম বাঙালি পদ্ধতিতে। তো আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। আজ আমি মাছের মাথায় শুধু রান্না করব। বাসার সকলে মাছের মাথা খেতেও খুবই পছন্দ করে। তো আমি মাছগুলো ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এরপর আমি চুলায় পাতিল বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ না দিলেও সমস্যা নেই, কারণ এটা যেহেতু তেলানি হবে, আমি ভুনা করছি না, যার জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি না দিলেও চলবে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে নিব, তাহলে ঝোলের কালারটা সুন্দর আসবে। একদম বেশি পোড়া পোড়া করতে যাবে না, তাহলে কিন্তু খেতে গন্ধ লাগবে, ভালো হবে না, কালারটাও খুব খারাপ আসবে। যদি পেঁয়াজটা কালো করেন তরকারি কালারটা খুব একটা বেশি ভালো হয় না। তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। আমি এখানে শুকনো মরিচ ব্লেন্ড করে রেখেছি। আপনারা চাইলে প্যাকেট গুঁড়ো মরিচও ব্যবহার করতে পারেন। আমি এই মরিচটাই ব্যবহার করি, তাহলে কালারটা খুব ভালো লাগে আমার কাছে। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি জানি আপনারা খুব ভালো রান্না করতে পারেন আমার চেয়ে, তারপরেও আর কি একটু টুকটাক শেয়ার করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দারুণ লাগছে দেখতে, যেন মনে হচ্ছে আমি এখনই এই মশলাটা দিয়ে ভাত খাই। তো এবার আমি দিয়ে দেবো সামান্য কাঁচা মরিচ বাটা। ওটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দিয়েছি, কালারটা ভালো হয়। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। একদম বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাহলে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন নিচে পানি শুকিয়ে যাচ্ছে, তবে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি আর। এবার আমি ঢেকে দিব কিছুক্ষণ জাল করে 2-3 মিনিট পর দেখুন কত পানি চলে এসেছে। আমি কিন্তু একটুও পানি অ্যাড করিনি, আপনারা পানির পরিমাণটা কম দিবেন, তাহলে মাছটা খেতে মজা লাগবে।
তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি দুই পাশটাই যেন ভালোভাবে হয়। এবার আমি পানি দিয়ে দিব বলক চলে আসা পর্যন্ত এবং মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাছটা কিন্তু জাল না হলে ভালো লাগবে না, যার কারণে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি 4 থেকে 5 মিনিট পর জাল করে নেব। 4 থেকে 5 মিনিট পর আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমি এর মধ্যে সামান্য জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আমার ঝোলটা কিন্তু খুব ঘন হয়েছে, একদম পাতলা হয়নি। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।